জনগণকে হলো তারা পাশ কাটিয়ে গিয়েছে যেই জনগণই সরকারকে বসিয়েছে সেই সরকার চেয়ারে বসার পরে জনগণকে বলে আমি তোমাকে চিনি না তারা এখন নতুন করে কথা উঠেছে যে সংশোধন যায় এটা তো সত্য গণভোট তো একটা রেফারেন্ডাম জিনিস এটা বাংলাদেশের যে কোনো লয়ার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট জন এটা তো আর আপনাকে এখানে এসে বলতে হবে না কিন্তু গণভোটের মাধ্যমে একটা জনগণ তার মতামত জানায় এখন কনস্টিটিউশনটা পিপলস উইল আপনি যখন রেফারেন্ডামের মাধ্যমে মতামত জানালেন আমি পরিবর্তন চাই পার্লামেন্টে তিনশো গডফাদার দিয়ে এটা আপনি আবার পরিবর্তন করে দিতে চাচ্ছেন আমরা তাদেরকে আহ্বান জানাবো গণভোটকে আপনি সম্মান করুন জনগণের যে রায় সেটাকে আপনার সম্মান করতে হবে জনগণ কিভাবে এই সামাজিক চুক্তি করবে জনগণ কিভাবে সোসাইটিতে বসবাস করবে তাদের গাঠনিক ক্ষমতার কিন্তু প্রাথমিক প্রয়োগটা হলো কিন্তু গণভোট গণমতের মধ্য দিয়ে সে কনসেন্টটা দিতেছে কিন্তু এই কনসেন্টটা পার্লামেন্টে তিনশো গডফাদারদের মধ্য দিয়ে আপনারা নষ্ট করবেন না সেজন্য আপাতত যে আদেশটা দেওয়া হয়েছে মোটা দাগে আমরা বলতে পারি সরকার হলো সব রাজনৈতিক দলকে খুশি করেছে কিন্তু জনগণকে হলো তারা পাশ কাটিয়ে গিয়েছে মৌলিক সংস্কারের পথে এই আদেশের মত দিয়ে আমরা মৌলিক সংস্কারের পথে যেতে পারবো না গভর্নমেন্টের অ্যাকাউন্টেবিলিটি ট্রান্সপারেন্সি গুড গভর্নেন্স আমরা যেতে পারবো না এই আদেশের মধ্য দিয়ে আমরা আবার সেই বাহাত্তরের স্বৈরাচারী সংবিধানের পথে হাঁটতেছি এবং সেই শাসন কাঠামোর দিকে আমরা হাঁটতেছি এজন্য আমাদের জায়গা থেকে যেটা আমরা বলবো সরকারের যে চারটি হা বোর্ডের মধ্যে যে প্যাকেজটা দিয়েছে এই প্যাকেজের মধ্যে অস্পষ্টতা রয়েছে এই প্যাকেজের অস্পষ্টতা জায়গায় সরকারকে আরো স্পষ্ট করতে হবে যখন স্পষ্টতা আসবে এবং যখন আমরা দেখব একটি সংকট থেকে বের হয়ে ফেসিবাদী কাঠামো থেকে বের হয়ে আমরা নতুন একটা ব্যবস্থার দিকে যাচ্ছি তখন আমরা সাইন করে দেব এখন যেই সংকটটা আছে এখন বাহাত্তরের সংবিধানের পাহারাদার হিসাবে আমি তো বাহাত্তরের সংবিধানের পাহারাদার হইতে পারি না এই আদেশের মধ্য দিয়ে এই জন্য আদেশের সরকারকে স্পষ্ট করতে হবে ওনারা ক এর মধ্যে যেটা বলেছে ঘ এর মধ্যে যেটা বলেছে এটা কিন্তু উল্টো উল্টে একটা প্রক্রিয়া ফলে তো তারা যখন স্পষ্ট করবে এবং সামনে যে নির্বাচন রয়েছে সরকার বলেছে একই দিনে গণভোট হবে এবং জাতীয় নির্বাচন হবে সরকার দেখেন বিচার প্রক্রিয়া একটা গুবলেট পাকালো যখন শেখ হাসিনার বিচার হচ্ছে ঢাকাতে তারা আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারলো না সরকার এখানে ব্যর্থ হলো যখন সংস্কার প্রক্রিয়া আসলো রাজনৈতিক দলগুলোর কাছে সরকার নতি স্বীকার করলো এবং তারা জনগণকে পাশ করিয়া রাজনৈতিক দলগুলোর কাছে এবং কাছে জামায়াত আত্মসমর্পণ করলো যেই জনগণ যেই জনগণ সরকারকে বসিয়েছে সেই সরকার চেয়ারে বসার পরে জনগণকে বলে আমি তোমাকে চিনি না আমি শুধু বিএনপি এবং জামায়াতকে চিনি এটা তো জনগণের সাথে একটা হাস্যরসিকতা করলো এই সরকার তারপরে আসি যে নির্বাচন যখন সরকার এতগুলো গুবলেট পাকাচ্ছে এতগুলো অব্যবস্থা না ব্যর্থতার পরিচয় দিচ্ছে আপনি ওই দিনে গিয়ে কিভাবে ইলেকশনটা করবেন এটা আমাদের সন্দেহতার জায়গা থেকে গেল এবং আমরা মনে করি বাংলাদেশে ইলেকশন হওয়া প্রয়োজন সরকার যেই পথে এগুচ্ছে সংকট আর গণব নির্বাচন কিভাবে সরকার পালন করবে বাংলাদেশে আয়োজন করবে এটার এখন আমরা রোডম্যাপ পাইনি ফলত সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত নির্বাচন আয়োজন করবে সংস্কার নিয়ে সরকার কোনো দায় নিল না সরকার সরাসরি জনগণকে বিদ্যাংগুলি দেখিয়েছে